দাদা, কোলেবর, যেখানে আপনাকেও অভিনয় করতে দেখা যাবে, আজকে তার মিউজিক লঞ্চ এবং ভিডিও লঞ্চ, কি বলবেন?
দারুণ ভালো লাগছে, খুব ভালো লাগছে। তার অনেকগুলো কারণ আছে। আমরা যারা সরল হাস্যরসে বিশ্বাসী, সরল হাস্যরস ভালো লাগে আমাদের, যে হাস্যরসটা নোংরামোর দিকে যায় না, সেই রকম একটা গল্প কোলেবর। এটাতে এটাতে অভিনয় করে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি। আমাদের যে পরিচালক মৌমিতা মুখার্জি, সে অত্যন্ত কৃতি একটি মেয়ে, ভীষণ যোগ্য, সুনিপুণভাবে পরিচালনা করে গেছে। তার জন্যে মালাটা সুন্দরভাবে গেঁথেছে। অনেকেই খুব ভালো অভিনয় করেছে, কিছু নামি মুখ চেনা লোক আছে, কিছু অনামি মুখ তুলনামূলকভাবে কম চেনা, কিন্তু তারা প্রত্যেকে সু অভিনয় করেছে, ভালো ভালো লোকের সাথে কাজ করেছি, খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে। ছবি তো আমরা আগেকার দিনে শুনেছি যারা মজা করার জায়গা, আনন্দ করে অভিনয় করতে হয়, সে সব উপাদান এই ছবি করার মধ্যে ছিল।
তো মৌমিতাদির সঙ্গে কি এটা প্রথম কাজ, না এর আগেও কাজ হয়েছে?
না, এটাই প্রথম কাজ, আশা করছি এটা শেষ কাজ হবে না, আশা করছি।
আগামী দিনে আরও ইচ্ছা রয়ে গেল। আচ্ছা, তো পাশাপাশি যারা নতুন যারা ছিল সঙ্গে কাজ করলেন আপনার সঙ্গে, আপনার মতন একজন অভিনেতাকে পেয়েছেন সঙ্গে, তো তাদেরকে কি বলবেন, কেমন তারা?
দেখো, আমি আমি একটা জিনিস বিশ্বাস করি, আমি আমরা সবসময় সবার কাছ থেকে শিখি। আমি ছোটদের কাছ থেকে ভীষণ শিখি, শেখার চেষ্টা করি আমার যোগ্যতা অনুযায়ী, ওরাও হয়তো আমাদের অভিজ্ঞতা থেকে অনুযায়ী। আমি একটাই কথা সৌমিত্রদার কথা রিপিট করে বলি যে আমি পয়সা নিয়ে অভিনয় করি তাই আমি পেশাদার নয়, আমি অভিনয় করে পয়সা নিই তাই আমিও পেশাদার। অতএব অভিনয়টা ভালোভাবে করার চেষ্টা করি।
তো দর্শকদেরকে কি বলবেন?
দর্শকদের কাছে আমাদের বরাবরই একটাই বিনীত অনুরোধ থাকে যে হলে গিয়ে সিনেমা দেখা,
আচ্ছা, কবে মোটামুটি লঞ্চ করছে?
সেটা এরা প্রোডাকশান হাউস বলতে পারে, এক্স্যাক্ট ডেটটা ওরা বলতে পারে।
Thank you.